Hi viewers, welcome to my channel. আমি তাপস জিৎ, আর শুরু করছি আজকের অনুষ্ঠান নিশি রাত। কারণ এটা নয় কোনো রটনা, এটাই আসল ঘটনা।
তা চলো শুরু করা যাক আজকের গল্প জেলেন্দির শ্মশান। আজ থেকে প্রায় বহু বছর আগে অনেক দূর দূর থেকে জেলেরা আসতো দামোদর নদীতে মাছ ধরতে, আর ধীরে ধীরে তারা দামোদরের পাড়েই বসতি শুরু করে। আর দেখতে দেখতে দামোদরের পাড়েই একদিন একটা গ্রামের সৃষ্টি হয়। যেহেতু ওই গ্রামে জেলেরা থাকতো, তাই ওই গ্রামের নাম রাখা হয় জেলেন্দির গ্রাম। গ্রামের লোকেরা নদী পার করে শহরে যেত মাছ বিক্রি করতে, আর এই মাছ বিক্রি করেই ওদের জীবিকা নির্বাহ করত। আর জেলেরা ওই গ্রামে একটা শ্মশান তৈরি করে, আর ওই শ্মশানকে আশেপাশের গ্রামের লোকেরা জেলেন্দির শ্মশান নামেই জানত। আর আজকের গল্প এই জেলেন্দির শ্মশান নিয়ে। আর এই গ্রামের শ্মশানে মরা পোড়ানোর জন্য দূরের গ্রাম থেকে এক মাসের অগ্রিম বেতন দিয়ে শিবুডোমকে ধরে নিয়ে আসে গ্রামের লোকেরা। আর এই শিবুডোমের পরিবারে একমাত্র 14 বছরের ছেলে ছাড়া আর কেউ ছিল না। তা গ্রামের লোকেরা শ্মশানের পাশেই একটা ছোট্ট কুড়ে ঘর করে দেয় শিবুডোমের থাকার জন্য। সেই ঘরে শিবুডোম আর তার ছেলে মহাকাল থাকত। দেখতে দেখতে 6টি বছর কেটে যায় ওই গ্রামে। আর একবার গ্রামে মড়ক লাগে, কলেরা রোগে গ্রামের বহু মানুষ মারা যায়। আর দিনরাত মরা পোড়াতে পোড়াতে শিবুডোমও অসুস্থ হয়ে পড়ে। আর এখন শিবুডোমের ছেলে 20 বছরের একদম ইয়াং হাট্টাকাট্টা যুবক। বাবার অসুস্থতা দেখে ছেলে বলে,
বাবা, এই কাজ আমি তোমায় করতে দেব না। আমরা গ্রাম ছেড়ে শহরে চলে যাব, আর শহরে গিয়ে আমি চাকরি করব। তোমার অনেক বয়স হয়েছে বাবা, এখন তোমার একটু রেস্টের প্রয়োজন।
শিবুডোম বলে, না রে, এটা হয় না। আমরা ডোম, আমাদের কাজ মরা পোড়ানো। এই কাজ আমাদের পূর্বপুরুষরাও করে এসছে, আমিও করছি, আর ভবিষ্যতে তোকেও করতে হবে। ছেলে মহাকাল বলে,
না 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 বাবা, এই কাজ আমি করব না। তুমি এত মানুষের মরা পোড়াও, তাদের আত্মারা তো ঘুরে বেড়ায়, যদি কোনো ক্ষতি করে? জানো তো বাবা, মাঝে মাঝে আমার ভীষণ ভয় করে। আমি ঘুমের ঘোরে মাঝে মাঝে মৃত আত্মাদের কান্নার শব্দ শুনতে পাই। বাবা, বাবা, তোমার ভয় করে না? তুমি মৃত আত্মাদের কান্নার শব্দ শুনতে পাও না?
পাই রে পাই, শুনতে পাই, কিন্তু মৃত আত্মারা আমার কিছুই করতে পারবে না। কেন জানিস? তারাপীঠের এক তান্ত্রিক বাবা তিনটি মন্ত্র পড়ে আমার শরীর বেঁধে দিয়েছে, যার কারণে আমার মৃত্যুর পরও আমার শরীর কেউ পোড়াতে পারবে না, এমনকি কবর দিয়েও এই শরীর কেউ নষ্ট করতে পারবে না। একমাত্র আমার কানের কাছে যদি ওই তিনটি মন্ত্র কেউ একবার উচ্চারণ করতে পারে, তাহলে আমার শরীরের বাঁধন কাটবে। আর এই তিনটে মন্ত্র আজ রাতেই আমি তোর কানে কানে বলে দেব, যাতে আমার মৃত্যুর পর তুই আমার আত্মাকে বাঁধন মুক্ত করতে পারিস।
আর সেদিন রাতে শিবু তার ছেলে মহাকালের কানে কানে তিনটি মন্ত্র বলে তারা ঘুমিয়ে পড়ে। তারপর ঠিক রাত 3টের সময় গ্রামের কয়েকজন লোক আসে শিবুর বাড়িতে।
শিবু, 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 আমি রতন খুড়ো, পঞ্চুর বাপে মরিছে, চলো জাতি হবে।
শিবু বলে,
যাচ্ছি খুড়ো, দাঁড়াও।
শিবু দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। তারপর মরা পুড়িয়ে আস্তে আস্তে ভোর হয়ে যায়। আর সেদিন শিবুর ছেলে জিদ ধরে, না না না, আমি এই গ্রামে থাকবো না, আমি শহরে যাব, শহরে গিয়ে চাকরি করব। আর শিবু সেদিন ছেলের কথা শুনে খুব রেগে যায়। শিবু বলে,
তোর যা ইচ্ছে তুই তাই কর, আমি তোকে কিছুই বলবো না। তোকে ছোট থেকে বড় করেছি, এখন তুই বড় হয়েছিস, এখন তোর যা ইচ্ছা তাই তুই কর, আমি তোকে বাধা দেব না।
আর বাপের মুখে এই কথা শুনে শিবুর ছেলে ঘর থেকে বেরিয়ে যায়। তারপর সকাল থেকে দুপুর হয়, বিকেল হয়, আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, কিন্তু ছেলে আর ফিরে আসে না। মনের দুঃখে কান্নায় ফেটে পড়ে বুড়ো ডোম শিবু সোরেন। তখন ঠিক রাত 8টা। শিবুর ছেলে মহাকাল ফিরে আসে বাড়িতে। শিবু ছেলেকে পেয়ে বুকে জড়িয়ে নেয়, তারপর বলে,
যা, চলে যা, এই গ্রামের লোক ঘুম থেকে ওঠার আগেই ভোর ভোর এই গ্রাম ছেড়ে চলে যা, গ্রামের কেউ যেন তোকে দেখতে না পায়। আর শহরে গিয়ে ভালো চাকরি করে মানুষের মতো মানুষ হ। আমার চিন্তা করিস না, আমি এই গ্রামেই মরা পুড়িয়ে আমার পেট চলে যাবে, এই কাজ আমি ছাড়তে পারবো না। এই কাজ যে আমার পূর্বপুরুষেরাও করে এসেছে বহুকাল ধরে, তাই তুই আমার চিন্তা করিস না। নে নে নে, তাড়াতাড়ি শুয়ে পড়, আর কাল দিনের আলো ফুটতেই ভোর ভোর বেরিয়ে পড়বি।
রীতিমতো পরের দিন ভোর হতেই মহাকাল গ্রাম থেকে বেরিয়ে যায়।
ঠিক তার দুদিন পর গ্রামের লোকেরা আসে শিবুর বাড়িতে, সাথে গ্রাম প্রধান কালু জেলে। তারা ডাকে শিবুকে,
শিবু, হ্যাঁ শিবু, শিবু, আমি প্রধান কালু।
শিবু ঘরের ঝাঁপ খুলে বাইরে বেরিয়ে আসে। হ্যাঁ কর্তা, তা কি হয়েছে, ডাকছেন কেন?
তা শিবু, কদিন ধরে তোমার ছেলেকে দেখছি না যে। কানাঘুষো শুনলাম তোমার ছেলে নাকি শহরে গেছে চাকরি করতে।
ঠিকই শুনেছেন কর্তা, আমার ছেলের এ কাজ করতে ভালো লাগে না, তাই সে শহরে গেছে চাকরি করতে। কালু প্রধান বলে,
না শিবু, এটা কি করে হয়? তোমরা ডোম, তোমাদের কাজ মরা পোড়ানো। আজকে তুমি আছো, তুমি করছো, কদিন পরে তুমি থাকবে না, তখন যদি তোমার ছেলে কাজ না করে তাহলে কে করবে? আর তখন তো আমরা অন্য কোনো ডোম খুঁজে পাবো না, তখন আমাদের এই গ্রামের এই শ্মশানে দাহ করবে কে? তাই খুড়ো, আমরা ঠিক করেছি, তুমি এ ঘর ছেড়ে দাও আর আজই এই গ্রাম ছেড়ে বেরিয়ে যাও। এই যে আমরা নতুন ডোম পেয়ে গেছি, এই দেখো, এ হচ্ছে শামিন। আর আজকের থেকে এই গ্রামে মরা পড়াবে শামিন। তুমি এ গ্রাম ছেড়ে চলে যাও, এটাই আমার শেষ কথা।
তারপর শিবু গ্রামের একটু দূরে একটি শিমুল গাছের তলায় মনের দুঃখে দিন কাটায় আর ভাবে, যাদের জন্য আমি এত কিছু করলাম, রাত দিন যখন এই গ্রামের কেউ মরেছে আমি সব ছেড়ে সবার আগে মরা পুড়িয়েছি, আর আজ এই গ্রামের লোকেরাই আমাকে তাড়িয়ে দিল। মনের দুঃখে চোখের জল ভেসে যায় মাটিতে। আর এইভাবেই দিন আসে দিন যায়। আর ঠিক 15 দিন পরে শিবু অসুস্থ হয়ে পড়ে। সে জল জল করে গোঙাতে থাকে। আর সেই পথ দিয়ে যাচ্ছিল গ্রামের নতুন ডোম শামিন। আর শামিনের কানে সেই গোঙানোর শব্দ আসতেই এদিক ওদিক তাকিয়ে দেখতে পায় শিমুল গাছের তলায় চাদর মুড়ি দিয়ে কে যেন শুয়ে শুয়ে গোঙাতে গোঙাতে জল চাইছে। শামিন সামনে গিয়ে চাদর তুলে দেখে এ আর অন্য কেউ নয়, এ তো শিবুডোম। শামিন বলে, হে হে শিবুডোম,
তুমি আর জল খেয়ে কি করবে? তোমার তো খুঁড়ো খেলা শেষ।
এদিকে শামিন দৌড়ে যায় গ্রামে। গ্রামে গিয়ে শামিন রটিয়ে দেয় শিবুডোম মারা গেছে। খবর শুনেই গ্রামের লোকেরা সবাই ছুটে আসে শিমুল গাছের তলায়।
আর ততক্ষণে এই শিবুডোমের আত্মা তার প্রাণ ছেড়ে চলে গেছে। গ্রামের লোকেরা নিজেদের মধ্যে বলাবলি করে, আমাদের তো এতদিন লোকটা কম উপকার করেনি, চলো আমরা সবাই মিলে এর দেহটা সৎকার করি। সবাই বলে, হ্যাঁ ঠিক বলেছ, ঠিক বলেছ, ধরো ধরো বলে সবাই মিলে শিবু ডোমের দেহটা কাঁধে নিয়ে শ্মশানের দিকে এগিয়ে যায়। তারপর শিবু ডোমের দেহটা কাঠ দিয়ে জ্বালিয়ে শামিন আগুন জ্বালিয়ে দেয়। 3 ঘন্টা 4 ঘন্টা হয়ে যায়, কিন্তু শিবু ডোমের দেহ আর পড়ে না। শামিন বলে, কত মরা পুড়িয়েছি, কিন্তু এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি। এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কালু প্রধান বলে, তুমি ঠিকঠাক মরা পোড়াতেই পারো না, একটা রোগা পাতলা মানুষের দেহ পোড়াতে পারছো না, তুমি কিসের ডোম? আমরা ভুল করেছিলাম শিবুডোমকে গ্রাম থেকে তাড়িয়ে। আজ তোমার জায়গায় শিবু থাকলে এসব মরা তুড়ি মেরে জ্বালিয়ে দিত। ছাড়ো ছাড়ো, তোমার আর পোড়াতে হবে না, পারলে পাশে একটা গর্ত করে ওতে কবর দিয়ে দাও। তারপর শামীম রীতিমতো পাশে একটা গর্ত করে শিবুডোমের মৃতদেহটা কবর দিয়ে মাটি চাপা দেয়। তারপর দুদিন কাটতে না কাটতেই ঘটে এক ভয়ানক ঘটনা। মাঝরাতে কে যেন শামীমকে নাম ধরে ডাকতে থাকে। শামীম ঘুমের ঘোরে শুনতে পায়। শামীম ভাবে,
ওরে শিবুকুড়ো, তুই তাহলে মরিসনি? এত রাতে কবরের ভেতর দিয়ে আমায় ডাকছিস? দাঁড়া, তোর দেহটা এবার আমি কেরোসিন দিয়ে জ্বালিয়ে দেবো।
তারপর শামীম একটা কেরোসিন তেলের ড্রাম নিয়ে বাইরে বেরিয়ে আসে। আর ঘরের বাইরে বেরোতেই একটা ছায়ামূর্তি যেন নিমেষেই এই শামীমের দেহটা এক ঝটকায় টেনে নিয়ে যায় শ্মশানে। তারপর পরের দিন গ্রামের মানুষরা আর কেউ শামীমকে খুঁজে পায় না। তারপর দেখতে পায় শ্মশানের পাশেই শামীমের মৃতদেহটা পড়ে আছে, কিন্তু তার দেহ থেকে মাথাটা পুরো আলাদা আর গায়ে কোনো মাংস নেই। শুধু হাড়গুলো দেখলে মনে হয় যেন কোনো প্রেতাত্মা শামীমের দেহটাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। গ্রামের মধ্যে একটা হইচই পড়ে যায়। হাটে বাজারে চায়ের দোকানে যেন একটাই আলোচনা। দিনের শেষে আবার রাত হয়। রাতের অন্ধকারের সাথে সাথে ভয়ের ছায়া নেমে আসে ওই গ্রামে। এরপর মাঝরাতে শুয়ে শুয়ে কালু প্রধান শুনতে পায় কে যেন কালু প্রধানকে ডাকছে,
কালু।
আয় কালু আয়, আমি শিবু, তোকে নিতে এসেছি।
কালু প্রধান এমনিতেই খুব সাহসী লোক, সে ভূত পেতে ভয় পায় না, কারণ জেলেদের ভয় এমনিতেই একটু কম। তারা রাত বিরেতে খালে বিলে মাছ ধরে বেড়ায়। শিবুডোম জালের কাঠি কোমরে বেঁধে ঘরের বাইরে বেরিয়ে আসে। জালের কাঠি থাকলে নাকি ভূতেরা ধরে না, তাই কালু প্রধান শিবুর ডাক অনুসরণ করে এগোতে থাকে। কিন্তু নিমেষের মধ্যেই একটা কালো ছায়ামূর্তি এক ঝটকায় কালু প্রধানকে নিয়ে যায় শ্মশানের মধ্যে। পরের দিন সকালে আবার হইচই পড়ে যায় গ্রামে, কালু প্রধানকে পাওয়া যাচ্ছে না। কালু প্রধানকে পাওয়া যায় শ্মশানের সামনে ঠিক যেই অবস্থায় পাওয়া গিয়েছিল স্বামিনীর দেহটা, ঠিক সেই রকমই অবস্থায় পাওয়া যায় কালু প্রধানের দেহ। এবার ভয়ে আঁতকে ওঠে পুরো গ্রাম। গ্রামের লোকেরা আর সন্ধ্যার পর কেউ বাইরে বেরোয় না, ঘরের দরজা বন্ধ করে সবাই ঘরের ভেতরে থাকে। কিন্তু প্রত্যেক দিন মাঝরাতে গ্রামের সবাই শুনতে পায় কান্নার আর্তনাদ,
জল দে, একটু জল দে।
আর প্রত্যেক দিন কারো গরু, কারো ছাগল, কারো ভেড়া বা কুকুর কিছুই বাদ যায় না, একটা না একটা মৃতদেহ পাওয়া যায় রোজ সকালে শ্মশানে। এরপর একদিন গ্রামের লোকেরা পাশের গ্রাম থেকে এক ওঝাকে নিয়ে আসে। আর সেই ওঝা সব শোনার পর বলে,
আরে এটা তো কোনো ব্যাপারই না, এর আগে আমি কত ভূত তাড়িয়েছি, আর এ তো আমার কাছে নস্যি। যাও তোমরা যাও,
যে যার মতন ঘরে গিয়ে শুয়ে পড়ো, আজ রাতে আমি এই শ্মশানে থাকবো। তারপর সেই ওঝা সেদিন রাতে আগুন জ্বালিয়ে ওই শ্মশানেই বসে থাকে। আর মাঝরাতে গ্রামের লোকেরা শুনতে পায় একটা বীভৎস চিৎকার, বাঁচাও বাঁচাও বাঁচাও। গ্রামের লোকেরা ভাবে ওঝা বুঝি এবার ভূত তাড়িয়েছে, ভূতের হাত থেকে হয়তো এবার গ্রামটা রক্ষা পাবে। কিন্তু পরের দিন সকালে উঠে সবাই যখন গ্রামের শ্মশানে ছুটে যায়, সবার চোখ চড়ক গাছ হয়ে যায় আর ভয়ে ভেতরের আত্মা পর্যন্ত কাঁপতে থাকে। এ কি, এটা যে ওঝার দেহ! রতন খুড়ো বলে,
ওরে ওঝাই যখন পারল না, তাহলে আত্মা ভীষণ শক্তিশালী ভয়ঙ্কর আত্মা।
এর থেকে কারো নিস্তার নেই। এর চাইতে ভালো আমরা সবাই এই গ্রাম ছেড়ে চলে যাই। এমনিতেই আমার ছাগলটা কদিন ধরে পাওয়া যাচ্ছে না, ছাগলটা আমার খুব প্রিয় ছিল।
তখন গ্রামের সবাই বলল, হ্যাঁ রতন খুড়ো ঠিক বলেছে, চলো চলো সবাই গ্রাম ছেড়ে চলে যাই। তারপর যে যার মতো বাড়ি ফিরে যায়। প্রত্যেক দিনের মতো সেদিনও সন্ধ্যা হতেই জেলেন্দির গ্রাম যেন এক ভয়ঙ্কর ভৌতিক গ্রামে পরিণত হয়। গ্রামের কারো চোখে ঘুম নেই। গ্রামের প্রত্যেকটা লোক সারা রাত জেগে শুনতে পায় ডোম শিবু সোরেনের কান্নায় ভরা আর্তনাদ।
দে আমায় একটু জল দে, দে আমায় একটু জল দে।
তারপরের দিন সকালে আলো ফুটতে না ফুটতেই গ্রামের মানুষরা একসঙ্গে হয়ে গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্য তৈরি হয়। এমন সময় একজন এসে খবর দেয়, রতন খুড়ো, রতন খুড়ো, তোমার ছাগল পাওয়া গেছে। সবাই বলে, কোথায় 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 কোথায়? শিবুডোম যেই শিমুল গাছটার তলায় মারা গেছিল ঠিক সেইখানে। সবাই ছুটে যায় সেইখানে, কিন্তু সেখানে গিয়ে সবাই অবাক হয়ে যায়। দেখতে পায় লাল বসন পরা এক সাধু বাবা সেখানে বসে ধ্যান করছে, আর তার পাশেই ছাগলটা বাঁধা আছে। রতন খুড়ো বলল,
সাধু বাবা আপনি কে? আর এই গ্রামেই বা কি করতে এসেছেন? পালিয়ে যান, পালিয়ে যান, এই গ্রাম ছেড়ে পালিয়ে যান। আমরাও গ্রাম ছেড়ে পালাচ্ছি, কারণ এই গ্রামে থাকলে আর বেঁচে থাকবেন না। পরের দিন সকালে আপনার দেহটা পাওয়া যাবে ওই শ্মশানে।
শান্ত হও তোমরা, আর যে যার ঘরে ফিরে যাও। আমি যখন এই গ্রামে এসেছি তোমাদের আর কোনো ভয় নেই, তোমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। তখন সবাই বলল,
না, একদম না। এর আগে একজন ওঝাকে আমরা এনেছিলাম, সেও বলেছিল ভূত তাড়িয়ে দেবে, কিন্তু ভূত তাড়াতে গিয়ে সেও মারা যায়। তাই আমরা আর তোমায় বিশ্বাস করতে পারছি না সাধু বাবা, আমাদের তুমি ক্ষমা করো, তুমি চলে যাও গ্রাম থেকে, আর আমরাও চলে যাচ্ছি।
সাধু বাবা বলল,
তোমরা আমায় বিশ্বাস করো, এতগুলো রাত তো কাটালেই, আর একটা রাত, তারপর তোমাদের গ্রাম মুক্তি পাবে এই প্রেতাত্মার থেকে।
তখন সবাই বলল, ঠিক আছে ঠিক আছে, এতদিন তো অনেকেই দেখলাম, শেষবার না হয় সাধু বাবাকে একবার বিশ্বাস করে দেখি।
তারপর সবাই যে যার মতো ঘরে ফিরে গেল। আর সাধু বাবা গিয়ে উঠল সেই ঘরে, যেই ঘরটিতে শিবু ডোম থাকত। তারপর মাঝ রাত হতেই সারা গ্রাম কেঁপে উঠল শিবুডোমের কান্নায় ভরা আর্তনাদে।
জল দে, একটু জল দে, জল দে, একটু জল দে।
তারপর মাঝরাতে সাধু বাবা একাই গেল একটা হারিকেন জ্বালিয়ে সেই শ্মশানে। আর শ্মশানে যেতেই একটা ছায়ামূর্তি যেন বারবার সাধু বাবাকে আঘাত করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই কিছু করতে পারল না সেই ছায়ামূর্তি সাধু বাবাকে। তারপর সেই শিবুডোমের আত্মা বলে উঠল,
কে তুই, কোথা থেকে এসেছিস? চলে যাই গ্রাম থেকে, না হলে তুইও মরবি।
সাধু বাবা বলল,
আমি এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্য আসিনি, তোমায় মুক্তি দিতে এসেছি।
শিবুডোমের আত্মা বলল,
আমি জানি না তুই কে, শুধু এটুকু জানি তুই ভীষণ শক্তিশালী, তাই তো তুই এতক্ষণ বেঁচে আছিস, না হলে তোর দেহটা এতক্ষণে এই শ্মশানের পাশেই পড়ে থাকতো। বল তুই কে, কেন এসেছিস এই গ্রামে? চলে যা, চলে যা এই গ্রাম ছেড়ে।
তখন সেই সাধু বাবা বলল,
আমি মহাকাল, তোমার ছেলে, তোমায় মুক্তি দিতে এসেছি বাবা।
তখন শিবু তার ছেলেকে পেয়ে কান্নায় ফেটে পড়ল। আর গ্রামের লোকেরা কি অন্যায় করেছে তার সাথে সেই সব কথা ছেলেকে সব বলল। ছেলে মহাকাল তখন কবর খুঁড়ে শিবুডোমের মৃতদেহের পাশে গিয়ে কানে কানে ওই তিনটি মন্ত্র বলল, যেই মন্ত্রটা তার বাবা শিবুডোম তাকে শিখিয়েছিল। আর এই মন্ত্র বলতেই সারা গ্রাম যেন একদম নিস্তব্ধ হয়ে গেল। তারপরের দিন সকালে গ্রামের লোকেরা শ্মশানে গিয়ে অবাক দেখছে সাধু বাবা শ্মশানে বসে ধ্যানে মগ্ন। গ্রামের লোকেরা বলল, সাধু বাবা, সাধু বাবা, আচ্ছা তাহলে কি এবার গ্রাম মুক্ত? আচ্ছা তাহলে কি গ্রাম ছেড়ে ওই শিবুডোমের আত্মা পালিয়েছে? রতন খুড়ো বলল,
সাধু বাবা যখন বেঁচে আছে তাহলে আত্মা নিশ্চয়ই গ্রাম ছেড়ে পালিয়েছে।
তখন সাধু বাবা চোখ খুলে সবাইকে ধমক দিয়ে বলল,
চুপ করো তোমরা, অনেক অন্যায় করেছো তোমরা শিবুডোমের সাথে, যার ফল তোমরা ভোগ করছো। যেই মানুষটা এত বছর ধরে তোমাদের শ্মশানে মরা পুড়িয়েছে, তোমাদের সেবা করেছে, তাকেই তোমরা গ্রাম থেকে তাড়িয়ে দিলে। তোমরা কি মানুষ?
তখন রতন খুড়ো বলল, আপনি কে সাধু বাবা? আপনাকে অনেকটা চেনা চেনা লাগছে।
তখন সাধু বাবা বলল,
আমি মহাকাল, তোমরা যাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছ সেই শিবুডোমের ছেলে।
গ্রামের সবাই তখন বলল, আমাদের ক্ষমা করে দাও তুমি বাবা, আমরা জানি অনেক অন্যায় করেছি, তার ফলও আমরা ভোগ করছি, এবার তুমি আমাদের ক্ষমা করে দাও। তারপর গ্রামের সবাই মিলে শিবুডোমের আত্মাকে কাঠের চিতায় সাজায় আর মহাকাল মুখে আগুন দিয়ে বাবার দেহটা জ্বালিয়ে দেয়। তারপর জেলেন্দি গ্রামে আবার আগের মতো শান্ত পরিবেশ সৃষ্টি হয়। তা নিশিরাতে আজকের গল্প জেলেন্দির শ্মশান এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন গল্প নিয়ে। তোমরা আমার সাথে থেকো, আমি তাপসজিৎ, আর তোমরা শুনছো নিশি রাত, কারণ এটা নয় কোনো রটনা, এটাই আসল ঘটনা। আর নিশিরাতে যদি আজকের গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের নিশিরাতে গল্প শুনতে কেমন লাগছে। শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ।